বন্ধুরা, আজ আমরা এমন একটা খবরের কথা বলবো যা শুনলে আপনি বলবেন এবার বিজেপির ঘরেই আগুন লেগেছে। CAA অর্থাৎ নাগরিক সংশোধনীয় আইন, যেটাকে বিজেপি তাদের রাজনৈতিক তুরুপের তাস বানিয়ে বছরের পর বছর ধরে প্রচার করে এসেছে।
নিশ্চিন্তে থাকুন, এই আইন কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়। এই আইন মতুয়া সমাজ পিআর ঠাকুরের লড়াইকে সমর্থন করার আইন। একজনেরও কারোর কোনো ক্ষতি হবে না। এই মিথ্যাবাদী মমতা ব্যানার্জির মাথা কথায় পা দেবেন না।
আর সেই আইন নিয়ে উঠেছে এক ভয়ঙ্কর প্রশ্ন, যারা CAA-তে আবেদন করেছে তারা কি 2026-এ ভোটে ভোট দিতে পারবেন? আর সবচেয়ে বড় বিষয় কি জানেন? এই প্রশ্ন তুলছেন বিরোধীরা নয়, তুলছেন বিজেপির এক বিধায়ক। সূত্রের খবর, গত বুধবার বিধানসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে গোপনে বৈঠকে বসেছিলেন কয়েকজন উত্তরবঙ্গের বিধায়ক। সেখানে একজন বিধায়ক হঠাৎ প্রশ্ন তোলেন, CAA-তে যারা আবেদন করেছেন তারা কি ভোট দিতে পারবেন? যদি না পারেন তাহলে আমরা নির্বাচন জিতব কিভাবে এবং এলাকায় ফিরবই বা কেমন করে? এই এক প্রশ্নই নাকি থমকে গিয়েছে বৈঠক। একটু ভাবুন বন্ধুরা, যে দল বলেছিল CAA আমাদের প্রতিশ্রুতি, যে দল বলেছিল একবার আইন কার্যকর হলেই সবাই নাগরিকত্ব পাবেন, সেই দলের এক বিধায়ক আজ বলছেন আমাদের নিজের সমর্থকরাই ভোট দিতে পারবেন না। এটা কি কেবল উদ্বেগ, নাকি ভিতরে ভয় প্রকাশ পেল? CAA মানে নাগরিকত্ব সংশোধনী আইন, যার আওতায় অনেক বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে এদেশে আসা হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান শরণার্থী আবেদন করেছেন। বিজেপি দাবি করেছিল এই আইন কার্যত হলেই সবাই নাগরিকত্ব পাবেন এবং ভোটার তালিকায় নাম উঠবে। কিন্তু বাস্তবে কি? CAA আবেদন রসিদ হাতে পেয়েছেন হাজার হাজার মানুষ, কিন্তু ভোটের তালিকায় তাদের নাম নেই। এখন প্রশ্ন, CAA আবেদন করা মানেই নাগরিক হয়ে যাওয়া? আইন বলছে না, কারণ আবেদন মানে কেবল প্রক্রিয়া শুরু। যতক্ষণ না সেই আবেদন গৃহীত হচ্ছে এবং নাগরিকত্বের শনাক্ত দেওয়া হচ্ছে, ততক্ষণ তারা বৈধ নাগরিক হিসাবে গণ্য হবে না। আর ভোটাধিকার কেবল এক বৈধ নাগরিকত্বের অধিকার। তাহলে প্রশ্ন তো উঠবেই, যারা বিজেপির সভায় আসছেন, আবেদন করছেন, তারা যদি ভোট দিতে না পারেন তাহলে রাজনীতি কার জন্য? একজন বিধায়ক তাই সরাসরি বলেই ফেললেন, যদি CAA আবেদনকারীরা ভোট না দিতে পারেন তাহলে এলাকায় ঢোকা মুশকিল হয়ে যাবে। এটাই ছিল সেই বৈঠকের বিস্ফোরক মন্তব্য। আর জানেন বন্ধুরা, এই বিষয়টা নাকি বিজেপি রাজ্য নেতৃত্বকে গোটা কেন্দ্রীয় নেতৃত্বের কাছে জানাতে হচ্ছে। শুভেন্দু ও সুকান্ত আশ্বাস করেছেন সেই বিধায়ককে যে কোনো চিন্তার কিছু নেই, কিন্তু সত্যিই কি চিন্তার কিছু নেই? এখানেই আসল দ্বন্দ্ব। রাজনীতি আর প্রশাসনের মধ্যেই ফারাক। রাজনীতি বলছে CAA আবেদন করলেই নাগরিকত্ব, কিন্তু বাস্তব প্রশাসনিক প্রক্রিয়া বলছে প্রত্যেক আবেদন আলাদা করে যাচাই হবে, মানে একজন আবেদনকারী যদি সব কাগজ সঠিক দেন তবেই তিনি নাগরিক হতে পারবেন, আর নাগরিক না হলে ভোটার হওয়া যাবে না। তাহলে এখন যে হাজার হাজার মানুষ আবেদন করেছেন তারা ভোট দিতে পারবেন তো? এই উত্তর কারোর কাছে নেই। এখন আপনি বলুন বন্ধুরা, যদি ভোটার তালিকায় নাম না ওঠে তাহলে সেই মানুষগুলো কাকে ভোট দেবেন? নাকি তারা কেবল হাততালি দেওয়ার নাগরিক হয়ে থাকবেন? যদি এই মানুষরাই ভোট দিতে না পারেন তাহলে বিজেপি যাদের নাগরিকত্বের প্রতিশ্রুতি দিয়েছে তারাই বিজেপির বিরুদ্ধে ফিরবে না তো? আসলে এই প্রশ্নটা নতুন নয়। এর আগেই আত্মদীপ নামে একটি সংস্থা কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা করেছিল। তাদের দাবি ছিল CAA আবেদনকারী আবেদনের রসিদধারীদের নাম SIR প্রক্রিয়ায় বিবেচনা করা হোক, মানে যারা আবেদন করেছেন তাদের নাম ভোটার তালিকা যাচাইয়ের সময় ধরা হোক। কিন্তু আদালত সাফ জানিয়ে দেন, সবাইকে একসঙ্গে এমন নির্দেশ দেওয়া যায় না, কারণ প্রত্যেক আবেদন আলাদাভাবে বিচার করা হবে। এর মানে দাঁড়ায় CAA আবেদন করা মানেই ভোটাধিকার নয়। তাহলে এখন কি হবে? 2026-এর ভোট যদি এসে যায় আর আবেদনকারীরা ভোট না দিতে পারেন, তাহলে বিজেপির কপালে কি আছে? এই একজন বিধায়ক তাই আগে ভাগেই বলেছেন, যদি এই ভোটার বাদ যায় তাহলে আমাদের এলাকার ঢোকাই মুশকিল হয়ে যাবে। এটা শুধু এক ব্যক্তি ভয় নয়, এটা গোটা উত্তরবঙ্গে বিজেপি সংগঠনের আতঙ্ক। প্রশ্ন ১, CAA বাস্তবে কতটা কার্যকর হলো? প্রশ্ন ২, SIR প্রক্রিয়া আবেদনকারী ধরা পড়ছেন তো? প্রশ্ন ৩, বিজেপির নেতৃত্ব কি জানেন যে তাদের সমর্থকরা ভোট দিতে নাও পারেন? এই তিনটি প্রশ্নের উত্তরই নির্ধারণ করবে বিজেপির ভবিষ্যতের রাজনীতি। এখন এই ইস্যুটা বিজেপির জন্য দ্বিমুখী চাপ সৃষ্টি করেছে। একদিকে CAA প্রতিশ্রুতি রক্ষা করতে হবে, অন্যদিকে আইনগত বাস্তবতা মানতে হবে। যদি কেন্দ্র দ্রুত নাগরিকত্ব প্রক্রিয়া শেষ না করে তাহলে রাজ্যে তার প্রভাব ভয়ঙ্কর হতে পারে, কারণ এই আবেদনকারীরাই বিজেপির সবচেয়ে বিশ্বস্ত ভোট ব্যাংক। বন্ধুরা, আপনি কল্পনা করুন, CAA আবেদন করেছেন, নাগরিকত্ব রসিদ হাতে পেয়েছেন, কিন্তু ভোট দিতে পারবেন না। তাহলে মানুষ ভাববে আমরা কাকে বিশ্বাস করব। এটাই সেই মুহূর্ত যেখানে আশা ও অবিশ্বাস মুখোমুখি দাঁড়িয়ে গেছে। আর এই প্রশ্নের উত্তরই এখন বিজেপির সবচেয়ে বড় চ্যালেঞ্জ। CAA নিয়ে বিজেপি যেভাবে প্রচার করেছে তাতে এই প্রশ্নটা তাদের রাজনৈতিক বিশ্বাসযোগ্যতার সঙ্গে জড়িত হয়ে গেছে। একজন বিধায়ক সরাসরি আশঙ্কা প্রকাশ করা মানে দলের ভেতরে ফাটল স্পষ্ট। তবে শুভেন্দু অধিকারী ও সুকান্ত মজুমদার যদিও বলছেন সব ঠিক আছে, কিন্তু মাটির বাস্তব বলছে সব ঠিক নেই। বন্ধুরা, রাজনীতি মানে শুধু প্রতিশ্রুতি নয়, তার বাস্তবায়নও দেখাতে হয়। CAA যে মানুষদের আশার আলো দেখিয়েছিল, তাদের ভোটাধিকার যদি বন্ধ থাকে, তাহলে সেই আলো নিভে যেতে সময় লাগবে না। বিজেপির কাছে এখন একটাই চ্যালেঞ্জ, CAA নাগরিকদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে। না হলে যেমন বলেছেন সেই বিধায়ক, এলাকায় ঢোকা মুশকিল হয়ে যাবে। দর্শক, আপনাদের কিছু মতামত থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।